Morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আজ হচ্ছে ভোট, সকাল সকাল উঠে ভোট দিয়ে আসলাম। এই যে ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, এই যে ভোটটা দিয়ে চলে আসলাম। তো মা আর আমি গেছিলাম ভোট দিতে, তরুণ আর বাবা হচ্ছে বেলার দিকে যাবে, কিন্তু আমরা বেলার দিকে যাব না, ভয়ও লাগে বেলার দিকে ঝামেলা টামেলা বাড়ে, তো সেজন্য ভোটটা দিয়ে চলে আসলাম। এই যে ভোট কমপ্লিট। আর আজকে 20 তারিখ, মাও ঘুরতে যাচ্ছে। এখন একটু পরেই হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো আমরা। আমি আর তরুণ মাকে ছাড়তে যাব। ওই যে মা ভোট দিয়ে দেখো আগে যাচ্ছে, চুড়িদার টুড়িদার পরে রেডি একদম ঘুরতে যাওয়ার জন্য। তো চলো সাথে থাকো, আজকে সারাটা দিন কীভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সকালে ব্রেকফাস্ট করছি, হ্যাঁ, ডিম টোস্ট, এই যে এই লম্বা লম্বা পাউরুটিগুলো দিয়ে টোস্ট করছি। পেঁয়াজ লঙ্কা ছাড়াই করছি, কারণ মা হচ্ছে জার্নি করবে তো, আর এখন খাবে না, ওই হাওড়া স্টেশনে গিয়ে খাবে। মাসির জন্য, মার জন্য, আমার জন্য, তরুণের জন্য নিয়ে যাচ্ছি। আর বাবারটা এখন বাবাকে ভেজে দিয়ে দেবো, গরম গরম খেয়ে নেবে বাবা। আর আমরা এত সকালে এখন খেতে ইচ্ছা করছে না। মাদের ট্রেন হাওড়া থেকে 1টার সময়, তো আমরা হচ্ছে বিবাদী বাগ হয়ে যাব, সেজন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই বেরাবো। আর দেখো এই চাটুতে করছি বলে যে এত বড় চাটু না চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তো সেরকম অসুবিধা হয়নি। তো এক এক করে এভাবে ভেজে নিচ্ছি। প্রথমটা বাবাকে দিয়ে দিলাম, তারপরে আমাদের জন্য চারটে নিয়ে গেলাম, মানে আমার, তরুণ মাসি, আমার কাকুলি মাসি আর মা, চারজন আমরা হাওড়া স্টেশনে গিয়ে খেয়ে নেব। আর এদিকে সকাল সকাল উঠেই কিন্তু আমি ওই বাড়ির থেকে এখানে চলে এসেছি। তরুণ আর তুর্য আসেনি, তো তুর্য আসবে না, তুর্য ঠাম্মির কাছেই থাকবে। আজকে জ্যাঠাইয়েরও ছুটি আছে, যেহেতু আমাদের এখানে ভোট, সেই জন্য দাদাও কাজে যায়নি, তো সেজন্য ঠাম্মি আর জ্যাঠাইয়ের কাছেই তুর্য থাকবে। আমি চলে এসেছি, তরুণ একটু বাদে চলে আসবে। আমি কিন্তু ভোরবেলা চলে এসেছি এখানে, এখানে ভোটও দিয়ে নিলাম আমি আর মা। তো চলো দেখতে থাকো।
এই যে এখন বেরাচ্ছে মা,
ডল আসলাম।
আর এই যে ওদের ডগি খোলা আছে তাই বলছে। তরুণ চলে এসছে, এই যে
আসলাম। হ্যাঁ, সাবধানে থেকো ভালোভাবে, এমন না থাকিস ভালোভাবে।
মা ট্রলি। চলো।
আসলাম। চাবি ঝোলানো আছে কাঠে। এই যে মানে উনি একা একা ঘুরতে যাচ্ছে আমাদের ছেড়ে।
তোদের বলেছিলাম তোরা যাবি না, আমি কি করব?
না, এখন আমাদের হবে না, তো সেই জন্য এই যে চলো। কিন্তু টোটো পেয়ে গেছি। টোটো একদম বুক করা ছিল না, কারণ কি বলতো মা একা যাচ্ছে তো, এই জন্য আর বুক করে রাখা ছিল না। এই যে তরুণ এইদিকে তাকাও, ওই দেখা যাচ্ছে তোমাকে?
ঘেমে ঘেমে কি
খাবার আছে সব।
আমরা কিন্তু ব্যারাকপুর স্টেশনে পৌঁছে গেছি, আর ব্যারাকপুর স্টেশন থেকে এখানে টিকিট কেটে নিচ্ছি। তরুণের মান্থলি আছে, কিন্তু কী বলতো মান্থলিটা ওই বিবাদীবাগ অবধি তো নেই, তো সেই জন্য তরুণের টিকিটও কাটতে হলো, আর আমার মার তো কাটতেই হবে। আর এখানে দেখো ব্যারাকপুর লোকাল, যে ব্যারাকপুর লোকালে যাবে ব্যারাকপুর বিবাদীবাগ, সেই ট্রেনটায় আর কি যাবো আমরা। তো সেই ট্রেনটা এসে দেখছি দাঁড়িয়ে রয়েছে। তো আজকে ভোটের দিন তো বেশ ফাঁকা ফাঁকাই ছিল, অন্য দিন কিন্তু মানে এই ব্যারাকপুর থেকেই সিট পাওয়া যায় না, এতটাই ভিড় হয়, যেহেতু একদম বিবাদীবাগ অবধি যায়, আর বিবাদীবাগ তো অফিস পাড়া তোমরা জানোই, তো সেই জন্য ভীষণ ভিড় হয়। এই ট্রেনটা একদম টানা ট্রেন ব্যারাকপুর থেকে বিবাদীবাগ পর্যন্ত। তো আমরাও বিবাদীবাগেই নামবো একদম লাস্ট স্টপেজে। তো আমরা একদম এইদিকে বসে নিয়েছি, আমি একদম জানলার ধারে বসেছি, তারপরে তরুণ, তারপর মা বসেছে। তো মার মনটা খারাপ করছে, বারবার বলছে তোরাও গেলে ভালো হতো, ভীষণ ভালো হতো, সোনাটাকে ফেলে যাচ্ছি। মানে বিশেষ করে তুর্যর জন্য মার মনটা ভীষণই খারাপ করছে, মানে তুর্যকে ছাড়া তো কোথাও যায় না, আমাকে আর তুর্যকে ছাড়া, ওই জন্য বারবার আর কি বলছে ভীষণই মনটা খারাপ করছে, ভালো করে কিন্তু রাখবি। এইদিকে দেখো মাসি কিন্তু পাতিপুকুর থেকে উঠে গেছে, এই ট্রেনেই আর কি মাসিও উঠে গেল। তো এখনই আমরা একসাথে সবাই আর কি বিবাদীবাগ নেমেও গেলাম। তো বিবাদীবাগের এখন লঞ্চ পার হব, লঞ্চ পার হলেই তো হাওড়া, তাই আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি। তো আজকে যেহেতু ভোট, গিয়ে দেখি ফেরিঘাট যেন বন্ধ। তারপর আবার লাগেজ টাগেজ নিয়ে আমাদের বাসের দিকে যেতে হলো। তো এখনও অবধি আমরা জানি না যে ফেরিঘাট বন্ধ, আমরা ভাবছি কি এত ফাঁকা ফাঁকা আমরাই যাচ্ছি, আর কোনো লোক যাচ্ছে না, কারণ বিবাদীবাগে নেমে অনেকেই ঘাট পার হয়ে আর কি হাওড়া যায়। তো তারপরে শুনছি যে না, আজকে তো ফেরিঘাট বন্ধ আছে, আজকে হাওড়াতেও ভোট, ব্যারাকপুরেও যেমন ভোট হাওড়াতেও তেমনি ভোট, তো সেজন্য ফেরিঘাট বন্ধ আছে। তো সেজন্য আবার আমরা ব্যাক করে বাসের দিকে যাচ্ছি। কিন্তু একদিকে ভালো হয়েছে জানো তো ফেরিঘাট বন্ধ হওয়াতে, আমরা যে বাসটা ধরেছি একদমই মানে ওই বিবাদীবাগের স্টেশন থেকেই আর কি বাস, মানে ভগবান যা করে মঙ্গলের জন্য করে বলে না, সেরকম মঙ্গলের জন্যই ভগবান করেছে। ফেরিঘাটটা বন্ধ হওয়াতে আমাদের ভালো হয়েছে। ফেরিঘাটে হলে কি করতো, হাওড়াটা আবার রাস্তা পার হতে হতো, অনেকটা যেতে হতো। আর বাস ধরাতে বাসটা এমন জায়গায় নামিয়েছে মাদের একদম প্ল্যাটফর্মের সামনে, মানে মাদের পুরনো প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছিল, আর বাসটাও নামিয়েছে একদম পুরনো প্ল্যাটফর্মের দিকে। একদম সিঁড়িটা খালি সিঁড়ি দিয়ে নিচে নামলাম আর মাদের প্ল্যাটফর্ম, কোনো রাস্তা পার হতে হলো না, কোনো বেশি হাঁটতে হলো না। তো সেই জন্যই বলে ভগবান যা করে মঙ্গলের জন্যই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হাওড়া স্টেশন পৌঁছেও গেছি। আর একদমই 10 টাকা করে ভাড়া নিয়েছে বিবাদীবাগ থেকে হাওড়া, আর বাসও মোটামুটি ফাঁকা ছিল। ওরা এমন দিনে বেরিয়েছে, ভোটের দিন, তো ভোটের দিন সমস্ত কিছু ফাঁকা ফাঁকাতেই পেয়েছে। এমনকি ওই বিবাদীবাগের ট্রেনটাও বললাম ফাঁকা ছিল, তারপরে বাসও ফাঁকা ছিল, সমস্ত ফাঁকা ফাঁকা ছিল। আর মার সকাল সকাল ভোট দেওয়া হয়ে গেছে, মানে সমস্ত কিছু পরিপূর্ণ কমপ্লিট করে মা আর কি হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর দেখো আমরা হাওড়া ব্রিজ ক্রস করছি, কি ভালো লাগে আমার এই হাওড়া ব্রিজ ক্রস করার সময়, এত ভালো লাগে না আমার। না হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরতে ভীষণ ভালো লাগে জানো না। যতই শিয়ালদা স্টেশনে এক একটা ট্রেন থাকে, শিয়ালদা স্টেশনও আমাদের অনেক বড়, দার্জিলিংয়ের ম্যাক্সিমাম ট্রেনই শিয়ালদা স্টেশন থেকেই ছাড়ে, কিন্তু যখন হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরি না আমার বেশি আনন্দ লাগে জানো না। তো হাওড়া স্টেশন আমরা পৌঁছে গেছি। আর মাদের ট্রেন ছিল হচ্ছে kumbahexpress, যেটা কিনা 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তো আমরা 11 নম্বর, আমি আরেকবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম, আমাদের মানে অ্যাপসে দেখাচ্ছিল 11 নম্বর, কিন্তু আমার সেটা অতটা মানে বিশ্বাস হয় না, আমি আবার এনকোয়ারিতে জিজ্ঞাসা করে নিই। তো আজকে কী করছি, এনকোয়ারিতে জিজ্ঞাসা না করে দুখানা টিটি দাঁড়িয়েছিল, ওই টিটিদেরকেই জিজ্ঞাসা করলাম। তো ওরা দাঁড়িয়ে আছে, ওনারা তো সমস্ত জানে যে কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, তো ওনাদেরই জিজ্ঞাসা করলাম, বলে কি এত আগে পৌঁছে গেছো, kumbahexpress তো একটার সময় ছাড়ে, এত আগে? আর মা মাসিরা একটু আগে আগে যেতেই ভালোবাসে, কারণ সত্যি হাতে টাইম নিয়ে বেরোনোই ভালো। আর জানো ভালোই হয়েছে আমরা পৌঁছেছি, আর সেই মুহূর্তে ঝপঝপিয়ে বৃষ্টি নেমেছে। আর এখানে আমার এক হাতে ফোন, এক হাতে হচ্ছে ওই ব্রেকফাস্ট মা আর কি বেড়ে বেড়ে দিচ্ছে সবাইকে, যেটা আমি বানিয়ে নিয়ে আসলাম তরুণের, তাই তরুণ আমাকে জল খাইয়ে দিচ্ছে এখানে। এত জল পিপাসা পেয়েছে না, আমরা ভালো টাইমে এসে পৌঁছেছি, একদম ঝপঝপিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
হাওড়া স্টেশনে এসে আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেল।
ভালোই গেলাম।
হ্যাঁ, এই যে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে।
তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে মাসিদের সাথে আরও অনেকে যাবে, কারণ মাসিদের পাড়ার ওখান থেকে আরও অনেকে যাবে। আর এখানে আমি আর তরুণ যাচ্ছি জল ভরতে অ্যাকোয়াগার্ডের থেকে। তো এরপরে তো ওদের কিনে কিনেই খেতে হবে, কিনেই বাড়ির থেকে যতটা সম্ভব নিয়ে এসছে, তারপরে কিনতে হবে। আর এখানে মাদের হচ্ছে kumbhahexpress স্লিপার 1, মানে S1-এ ওদের কোচ নাম্বার S1। তো আমরা এখন S1-এর দিকেই যাচ্ছি, স্লিপারেই টিকিট কেটেছে, কিন্তু অনেকক্ষণের জার্নি তো, আর এক দেড় দিনের জার্নি। তো মা মাসি তো জানে না, ওরাই টিকিট কেটেছে, তাই ওরা বলছিল যে এসি টিকিট কাটলেই ভালো হতো, কারণ দার্জিলিংটা দেখো এক রাতে সেটা এসি না হলেও চলে, কিন্তু যেটা হচ্ছে অনেক দিনের, মানে এটা যেহেতু আজকে একটার সময় ছাড়বে, কাল বিকেল 4টের সময় পৌঁছাবে, তো অনেকক্ষণের ব্যাপার, সেটা এসি কাটলেই ভালো হতো। মা মাসি দুজনেই বলছিল যে এসি ছাড়া খুব কষ্ট হবে যেতে। তো স্লিপারেই টিকিট কেটেছে, ওদের S1-এ পড়েছে। আর S1টা একদমই হচ্ছে সামনের দিকে, মানে একদম ইঞ্জিনের সামনের দিকে S1। আর এই ট্রেনটায় দেখলাম একটা হচ্ছে জেনারেল বগি, তারপরে S1 S2, তারপরে সমস্ত কোচটা হচ্ছে এসি। তো পুরো ট্রেনটাই ধরতে পারে, মানে বলতে পারো এসি, শুধু S1 আর S2 দুটো হচ্ছে স্লিপার রেখেছে, আর একটা জেনারেল বগি রেখেছে। তো এখানে লম্বা লাইন যে দেখছো এটা জেনারেল বগির। আর ট্রেন দেখো ঢুকেও গেল, এটাই কিন্তু kumbahexpress, যে ট্রেনে মারা যাচ্ছে। দেখো পুরোটাই কিন্তু এসি। তো মারা খুব ভুল করেছে, যেটা হাওড়া থেকে দেরাদুন অবধি যাবে, তো ওরা হরিদ্বারে নেমে যাবে। আর পুরো মানে আমার ভালো লেগেছে। আর তরুণ কি বললো, তরুণ বললো কোচগুলো ভীষণ ভালো, এখন যে কোচগুলো বেরিয়েছে না, কি বললো জানি, এল দিয়ে নামটা জানি কি বলেছিল আমাকে, ভুলে গেছি এখন। তো সে কোচগুলো বেশ বড় বড়, নতুন কোচ আর কি। জেনারেলের লাইন দেখো, একটাই বগি জেনারেল, যারা জেনারেল যাবে ভাবো তাদের কি কষ্ট। অনেকেই আছে টিকিট টিকিট পায় না, জেনারেলে চলে যায়, অনেক কষ্ট, যেতেই হবে, হয় না অনেকেরই। আর যেই ট্রেনটা ঢুকেছে না, এই সময় আমারও মনটা একটু খারাপ খারাপ করছিল যে আমরা গেলেও ভালো হতো, মজা হতো, আনন্দ হতো। আর এই যে মাদের সাথে যারা যাবে দেখো, ইয়েলো কালারের চুড়িদার পরা যে এই কাকিমাটা, জেঠিমাটা আর কি যাচ্ছে, তার হাজব্যান্ড যাচ্ছে, আরও অনেকে যাচ্ছে। তো মার আর মাসির সিট পড়েছে একদম লোয়ার বাথ, যেটা দুজনেরই দুদিকের লোয়ার বাথ, খুব ভালো সিট পড়েছে। তো আমি বললাম ভীষণ আনন্দ করতে করতে যাও তোমরা, মজা করো।
ভালো করে ঘুরবা,
হ্যাঁ, মনার জন্যই মন খারাপ লাগছে। একসঙ্গে যাই। হ্যাঁ হ্যাঁ,
কিছু হবে না, আরাম করে ভালো করে ভালো করে ঘুরবে, আনন্দ করে আনন্দ করে পরে যাবো আমরা।
পরে যাবো, পরে আবার একসাথে যাবো।
একসঙ্গে ভাই একটু বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তুতে রঙের কুর্তি পরা এই কাকিমারাও যাচ্ছে, আরেকটা কাকিমা যাচ্ছে, তার হাজব্যান্ড যাচ্ছে, তার ছেলে যাচ্ছে। এই যে এই কাকিমার ছেলেই হচ্ছে সমস্ত ম্যানেজমেন্টে রয়েছে, যেটা আমি করি সব ট্যুরে। আমি সমস্ত কিছুর দায়িত্বে আমি থাকি, যে সমস্ত ট্যুরে আমি থাকি। তো এইবার যেহেতু আমি নেই, এই কাকিমার ছেলে সমস্ত এদের আর কি দায়িত্বে রয়েছে। ও আর কি সব জানে কোনটা কেদারে কোন দিন যাবে। ওরা কেদার বদ্রিও কিন্তু যাচ্ছে, আর সবাই যাচ্ছে না, এই কাকিমা যাচ্ছে, কাকিমার হাজব্যান্ড যাচ্ছে, আর এর ছেলে যাচ্ছে। এনার ছেলে এই যে এই ভাইটা যাচ্ছে, দেখো এই ভাইটা আর কি সমস্ত দায়িত্বে রয়েছে, ওই আর কি যাচ্ছে। আর আমার মা যাচ্ছে আর মাসি যাচ্ছে, এই পাঁচজন যাচ্ছে, এই ভাইটা, ভাইটার মা বাবা আর আমার মা মাসি, এরা যাচ্ছে। তো মারা তো প্রথমে স্লিপারে যাচ্ছে, কিন্তু একটু বাদেই ওরা হচ্ছে এসিতে চলে যাবে। তার কারণ হচ্ছে ওদের শরীরটা ভাল লাগছিল না, এরকম স্লিপারে টিকিট কেটে শরীরটা ভাল লাগছে না। আর এখন দেখো 5 মিনিট বাকি, আমি নেমে গেছি, মাকে সান্ত্বনা দিচ্ছি, মার তো চোখ ছলছল করছে, কান্না কান্না ভাব, মানে আমাকে বলছে সোনাকে ভালো করে রাখিস, সোনাকে কিন্তু বকবি না, মারবি না। তো কেঁদেই দিয়েছি, একটু বাদে তোমরা দেখতেই পারবে যে কেঁদেই দিয়েছে পুরো। তো মাসি ওরা সবাই আর কি নিচে নেমে ফটো তুলতে গেছে, মা যাচ্ছে না। আমি যে মা তুমি ঘুরতে যাচ্ছ, সবার সাথে ফটো তোলো, তুমি মন খারাপ করলে হবে, আমরা তো আবার যাব, তখন সবাই মিলে যাব, আনন্দ করব। ওদের সাথে বেরিয়ে ফটোই তুলছে না, দেখো নামছে না। আমি যে এইসব করবা না মা, তুমি নেমে সবসময় আনন্দে থাকো, হাসি খুশি থাকো। তাই বলেছি বলে এখন নামছে, নেমে আসছে, ওদের সাথে সবাই একসাথে আর কি গ্রুপ ফটো তুলবে, তাই সব বউরা আর কি। তো মারা একটু বাদে, হ্যাঁ, মা আর মাসি এসিতে চলে যাবে। আর মানে ওই বলতে পারো 12টা নাগাদ, এই একটা সময় ট্রেন ছেড়েছে তো ওরা দুটোর মধ্যে এসিতে চলে গেছে। আমাকে ফোন করেছিল যে এসিতে চলে গেছে, ওখানে আর কি দুটো সিট, এমন ওদের ভাগ্যটাও এত ভালো ভালো, 2 টায়ার এসির দুটো সিট ফাঁকা ছিল, উপর আর নিচ, হয়তো কেউ আসেনি। তো সেইটা টিটিকে বলেছে যে আমাদের শরীরটা ভাল লাগছে না, তো বলে ওরা পুরো এসিতেই মানে জার্নি করেছে। আর ওদের যে স্লিপারে একদম লোয়ারে যে সিটটা ছিল, সেই সিটে আবার কেউ ওয়েটিং ছিল, তারা আর কি সমস্ত পরিবার নিয়ে ওই দুটো সিটে অ্যাডজাস্ট করে গেছে। তো ওদের সিটটাও ভালোই কাজে লেগেছে। আর ওরাও টিটিকে বলে এসিতে পুরো যাত্রাটা এসিতে করেছে। হ্যাঁ, তো চলো আমরা নিচে নেমে গেছি। হ্যাঁ, এখন মাদের ট্রেন ছাড়বে।
এখানে বসবো, ওইদিকে যাবে ট্রেন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ডট একটা। হ্যাঁ না না, তুমি কি ভালোভাবে ভালো করে ঘুরবা, ঠিক আছে? হর্ন দিয়ে দিয়েছে, হর্ন দিয়ে দিয়েছে। হ্যাঁ মা, মন আনন্দ করে ঘোরো, আমরা ভালো থাকবো, তুমি আনন্দ করে ঘোরো, কিছু আনবা না, তুমি ঘুরবা ভালো করে। আরে না দেখ, আরে আরে দেখ, এরকম কাঁদে নাকি কেউ? দেখ, যাও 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 যাও। না ঠিক আছে, হাত ঝোঁকাও, হাত ঝোঁকাও। তো মারা চলে গেল, দেখলেই মাদের ট্রেন ছেড়ে দিল। এখন আমরা বাড়ি যাচ্ছি। বাইরে বৃষ্টিও কমে গেছে, এখন আমাদের যেতে অসুবিধা হবে না। একটু মনটা খারাপ লাগছে, মার তো ভীষণই মন খারাপ লাগছে, যেহেতু আমাদের ছাড়া কোনোদিন কোথাও যায় না, আর আমরাও যেখানেই যাই সবার সাথে একসাথে যাই, এই জন্য মা মাসি বারবার বলছে তোর জন্য, মানে আমাদের জন্য খুব খারাপ লাগছে ওদের। ওয়েদারটা খুবই ভালো।
সবই তো ভালো ভালো হচ্ছিলো, কিন্তু আসার সময় আমার আর তরুণের অনেক কষ্ট হয়েছে, জানো না। কষ্ট হয়েছে আমাদের নিজেদের দোষে, মানে বলতে পারো তরুণের দোষে। 1 ঘন্টা ধরে আমাকে বাস স্ট্যান্ডে বসিয়ে রেখেছে। E32 বাস ধরবে, যেটা হাওড়া থেকে একদম আমাদের মোড়ের মাথায় নামাবে। ওর যেহেতু ভোট দেওয়া হয়নি, ও ভোট দেবে স্কুলে, তো সেজন্য মোড়ের মাথায় নামলে আর একটুখানি 2 মিনিট হাঁটলেই আর কি ভোটের কেন্দ্র। তো 1 ঘন্টা ধরে বসে রয়েছি, অথচ কোনো বাস নেই আমাদের E32, যেটা হাওড়া থেকে ব্যারাকপুর যাওয়ার। 1 ঘন্টা বসিয়ে রেখেছে। আমি বারবার ওকে বলেছিলাম যে চলো শিয়ালদা হয়ে চলে যাই, বাস ধরে শিয়ালদা যাই, শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে যাই, ওটাই ভালো হতো। ও আর কি ভেবেছে, ওরও দোষ নেই, ও ভেবেছে টানা বাসটায় হাওয়া খেতে খেতে চলে যাবে, রাস্তাঘাট আজকে মোটামুটি ফাঁকাই রয়েছে। তো 1 ঘন্টা ধরে বসে রয়েছি, বাসের নামগন্ধ নেই। তারপরে লাস্ট আমরা হচ্ছে নর্মাল বাস ধরে এখন যাচ্ছি হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরবো। তো দেখো যাওয়ার সময়ও রাস্তাঘাট ফাঁকা ছিল, আসার সময়ও রাস্তাঘাট ফাঁকা, যেহেতু আজকে হাওড়াতেও ভোট সেজন্য। তো ওই টাইমটা এত আমাদের শরীর খারাপ করে দিয়েছে না, আমার বলতে পারো আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছে জানো না, এই মানে এতক্ষণ বসে থাকতে থাকতে। তো আমরা এখন শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, বাস আর কি নামিয়ে দিয়েছে আমাদের। এবার আমরা স্টেশনের উদ্দেশ্যে আর কি হাঁটছি, একটুখানি হাঁটলেই স্টেশন। তো মাঝ পথে আমার চা খেতে ইচ্ছা করেছিল, আমি আবার একটু চা খেয়ে নিলাম। তরুণকে বললাম চা খাবে, ও খাবে না, ও মুখে পান গুজেছে আর খাবে না। ওর তো পানের নেশা আছে, পান টান খেয়ে কাটিয়ে দিতে পারে, কিন্তু আমার আবার একটু চা ভালোবাসি আমি, আমার কোনো রকম নেশা নেই, সেই জন্য আমার ওই বলতে পারো চা খেতে ভালোবাসি আমি। তো কথা বলতে বলতে শিয়ালদা স্টেশনও চলে আসলাম দুজন মিলে হাঁটতে হাঁটতে। এবার এসে এখনও ট্রেন অ্যানাউন্স করেনি, এমনকি ট্রেন বোর্ডেও দেয়নি। তো ওখানে এসে আবার দাঁড়িয়েছিলাম।
আমরা এই ব্যারাকপুর স্টেশনে নামলাম, আমাদের ট্রেন চলে গেল। এখন আমরা রিক্সা ধরবো, রিক্সা ধরে ওর এখনো ভোট দেওয়া হয়নি, ভোট দেবে তারপরে বাড়ি যাবো।
আর যেহেতু বিকেলবেলা হয়ে গেছে, রিক্সা স্ট্যান্ডেও এসে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমরা শুধু দুজন, আরও প্যাসেঞ্জার না হলে ছাড়বে না। তারপরে একজন আসলো, তারপরে হচ্ছে রিক্সা ছাড়লো। আর এখানে রিক্সায় যেতে যেতে আবার রাজ চক্রবর্তী এখানে এসেছিলো, রাজ চক্রবর্তীর গাড়ি দেখলাম। তো এইদিকে আমি যেদিকে ভিডিও করছি তার উল্টো দিকে ছিল, এই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। আর ওরকম ওপেনলি ক্যামেরা করা ঠিকও না, সেজন্য আর অতটা করিনি গা দিয়ে।
তো আমার তো সকালেই ভোট হয়ে গেছে, আর উনি এখন ভোট দিল, দেখাও এই যে এই এখন ভোট টোট হয়ে গেল। ও একদম ফাঁকা ফাঁকা দিয়েছে, একদম লোক ছিল না, একদম ফাঁকা।
দেখো যাও।
তো এখন যাচ্ছি বাড়ি। বাবারে বাবা, আজ সেই সকাল থেকে চলছে যুদ্ধ, ভিডিও এডিট ফেডিট কিচ্ছু হয়নি আজকে, ভিডিওই ছাড়তে পারলাম না এই জন্য।
হুম।
তো চলো এখন মনে হচ্ছে কখন বাড়ি যাবো, গিয়ে আগে ফ্রেশ হবো, স্নানে ঢুকবো, তাহলে শান্তি। ফ্রেশ হলাম, স্নান করলাম, এই যে কি অবস্থা এখন, চুল ভালো করে আসছায়নি। আর এই যে এসে দেখছি দুষ্টুমি করছে। বেলুন কই তোমার, বেলুন কই? এই যে, এই যে ওর বেলুন, বেলুন নিয়ে এখন খেলছে। তো এখন আমরা খাবো, আমাদের কিন্তু খাওয়া হয়নি আমার আর তরুণের। তো চলো খেয়ে নি। তরুণ এখন স্নান করতে গেছে, স্নান করে আসছে, আমি বেরালাম, তবে ও ঢুকেছে এখন।